পাহাড়ি বাঙালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর তৎপরতা আরো বাড়াতে হবে, অনতিবিলম্বে ফিরে আসতে হবে।
যে স্ত্রী প্রয়োজন মনে করলে তার বিরুদ্ধে কোর্টে রেপের মামলা করতে পারবে। যৌন কর্মীদেরকে যে শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলেছে, এটা কোরআনের সাথে সম্পূর্ণই সাংঘর্ষিক।
এগারো, চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভিনদেশি মিজোরামের তৎপরতা ও দৌরাত্ম্য বন্ধ করতে সরকার উদ্যোগ নিতে হবে।
নারীদের সম অধিকারের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে পাকে নারীদের অধিকার সম্বন্ধে সুস্পষ্ট বক্তব্য এবং ধারণা দিয়ে দিয়েছেন।
বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আইন অনুসারে সামাজিক প্ল্যানকে আরো নিরাপদ এবং সুদূর করে দিতে হবে।
এটাই সর্বোচ্চ এবং চূড়ান্ত। এর বাহিরে এই পরিবর্তন করার সুযোগ কারোই নাই। তৃতীয়ত যে বিষয়টা বলেছে যে আমাদের দেশে নারীদের বিবাহ বিবাহ স্বামী স্ত্রীর যে বিষয়টা সামনে নিয়ে আসছে, যে স্ত্রী প্রয়োজন মনে করলে, ইচ্ছা করলে, তার ইচ্ছার অনিচ্ছার বিষয়ে যদি আসে, তাহলে সে, আমি স্পষ্ট করলাম না, তার বিরুদ্ধে কোর্টে রেপের মামলা করতে পারবে।
সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও দুষ্কৃতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে।
এতে করে ওই জাতীয় কিছু মহিলা যারা আছে, যাদের দ্বারা পুরুষ সমাজ নির্যাতিত, স্বামীরা নির্যাতিত, তাদেরকে প্রমোট করা হয় এবং সমকামিতাকে প্রমোট করা হয়, পশ্চিমা সংস্কৃতিকে প্রমোট করা হয়।
আরো জাতীয় রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের জীবনাধিকার রক্ষার্থে এ দাবি রক্ষার্থে অপতৎপরতা বন্ধ করতে হবে।
বাংলাদেশের তৌহিদি জনতার দাবি, এই তিনটা প্রস্তাব শুধু বাতিলই নয়, টোটাল এই কমিশনকে বাতিল করতে হবে।
আমরা আজকের এই মহাসমাবেশ থেকে হেফাজত ইসলামের পক্ষ থেকে।